আমরা মহান আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে অদ্যাবধি আল্লাহকে উচ্চারণ করার মতো, আল্লাহর কোরআনকে মাহফিলে হাজির করার মতো সুযোগ দান করেছেন। সে আল্লাহ আমাদের পক্ষ থেকে আলহামদুলিল্লাহর মতো একটা শুকরিয়া পেতে পারে কিনা? তাহলে আমরা উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। আর প্রকৃত আলহামদুলিল্লাহর হক আদায় হবে তখন, যখন এই কাজটি করার সুযোগ পেয়েও করতে যদি পারি। যদি না করি, তাহলে আলহামদুলিল্লাহ সওয়াব পাবো, কাজের ফল পাবো না। কাজের ফল পাওয়ার জন্য আমার আগে এই মসজিদের খতিব সাহেব আলোচনা করেছেন, তিনি মৃত্যু সম্পর্কে কথা বলছেন বিধায় আমি মৃত্যুর আয়াতটাই পড়েছি। আমরা অগণিত দরুদ ও সালাম পড়ছি বিশ্ব মানবতার মহান শিক্ষক, যাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন দুনিয়ার মানুষের জন্য শিক্ষক করে। তিনি বলছেন, "বুইস্তু মুআল্লিমান লিমাকারিমিল আখলাক", আমাকে পাঠানো হয়েছে পৃথিবীবাসীর মহান শিক্ষক করে। সুতরাং সেই নবীর উম্মত আমরা হয়েছি, তার উপর দরুদ পাঠ করা উম্মতে মুহাম্মাদির জন্য ওয়াজিব। আমরা একবার পড়ি আলহামদুলিল্লাহ। আমাদের দরুদের হাদিয়া আল্লাহ যেন নবী পাকের রওজা মোবারকে পৌঁছিয়ে দেন, সবাই বলি আমিন। সাথে সাথে অত্যন্ত শ্রদ্ধার সহিত স্মরণ করছি সেই সকল সাহাবীদিগকে, যাদের অক্লান্ত ত্যাগ কোরবানির বদৌলতে বদর, উহুদ, খন্দক থেকে অদ্যাবধি পৃথিবীর বুকে ইসলামকে টিকিয়ে রাখার জন্য যারা নিজেদের আপন বলতে যা ছিল আল্লাহকে খুশি করার জন্য কোরবান করেছেন, আল্লাহ তাদের সকল কোরবানি কবুল করুক, আমরা বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই মাহফিল থেকে স্মরণ করছি, যে মাঠে বসছি, এই মাঠের অনুদান যাদের ছিল, এই প্রতিষ্ঠানে যাদের অনুদান ছিল, এই প্রতিষ্ঠানকে টিকিয়ে রাখার জন্য যারা অবদান রেখেছেন, অনুগ্রহ করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, আর আজকের মাহফিল পর্যন্ত যাদের অবদান রয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে সকলকে উত্তম প্রতিফল দান করুক, সবাই বলি আমিন। উভয় জাহানের কল্যাণ দান করুক, সবাই বলি আমিন। আমি আজকে এই বিদ্যালয়ের সামনে আসার সুযোগ হয়েছে, এই প্রতিষ্ঠান যদি না থাকতো, আমি বিদ্যালয়ের শিক্ষক হওয়ার এখানে সুযোগ ছিল না।
আমার হাতে, আমার চোখের সামনে অনেক মানুষ কাঁচা চুল, পাকা চুল ছিল, অনেককে আমরা জানাজার মাধ্যমে বিদায় করেছি। কখন আমরা চলে যাব এটা আল্লাহ জানে। যাদেরকে কালো দাড়ি দেখেছি, তাদের সাদা দাড়ি আমরা দেখলাম। আমার অনেক ছাত্র বৃদ্ধ হয়ে গেছে বলে মনে হয়, এরকমও আছে। কিন্তু আমাদের স্মৃতি থাকবে ফটোর মাধ্যমে নয়, কেবল ছবি নিয়ে আর কাড়াকাড়ি করে। আমরা আমাদের জীবনটাকে আল্লাহর রাহে বিলীন করে জনগণের কল্যাণের জন্য জীবনটাকে ওয়াকফ করে যদি দিতে পারি, তাহলে নবীর কথা পালন হবে। খায়রুন নাস মান ইয়ানফাউন নাস। মানুষ ভালো সে যে মানুষের কল্যাণ করে, কিন্তু দুনিয়াতে সেবার নামে মানুষের সেবা করে, নিজের কোনো সেবার ধার ধারে না। এই জাতীয় লোকেরা ধোকাবাজ। এরা কি মানুষের সেবা করতে পাগল হয়ে গেছে গো। নিজে ফজর থেকে এশা পর্যন্ত এক ওয়াক্ত নামাজ আদায় করলো না, মদ খেলো, সুদ খেলো, ঘুষ খেলো, হারাম যত আছে নিষিদ্ধ সব করলো। এই লোকটা কিসের সেবা করে? সে সাবান দিয়ে গা শরীর ধৌত করে, এটা একটা সেবা। লোকেরা ভালো বলার জন্য কিছু করলো, এটা সেবা মনে করলো, এটা অবশ্যই সেবা, এতে কোনো দ্বিমত নাই। কিন্তু আগে কোনটা করতে হবে? আল্লাহ কি বলছে দেখেন, আল্লাহ বলছে, হে ইমানদার লোকেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ইমানদার লোকেরা, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কাকে? কেমনে? আগুন কোথায়? আগুন কি দেখছি? দুনিয়াতে যে আগুন দেখছি, এই আগুন না। হাজার হাজার বছর জ্বলার পরে যে আগুন কালো হয়ে গেছে, সে আগুন হাত টানলে হাত দেখা যাবে না। আসামি একজন অপরজনকে দেখতে পারবে না, হাবুডুবু খাবে। সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাদেরকে করণীয় কাজ কি? শুধু একটি আয়াতের ভিতরে অল্প কথা বলবো, সময় তো বেশি আমার হাতে নাই। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে ঈমান গ্রহণকারীগণ। কারা ঈমান গ্রহণকারী? আমরা যারা পড়েছি লা ইলাহা, বলেন সবাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ছাড়া অন্য কাহাকেও কোনো জায়গায় একচ্ছত্র অধিপতি স্বীকার করি না। আল্লাহ কোন আল্লাহ? লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, যে আল্লাহর আগে পরে কেউ নেই, যে আল্লাহর স্বামী স্ত্রী নাই, যে আল্লাহর মা বাপ নাই, সন্তান সন্ততি নাই, যে আল্লাহকে কেউ বালা কইলে বালা, না হইলে মন্দ, সে আল্লাহ ন। যে আল্লাহ ঘুমাইলে ঘুম থেকে কয়েকজনের জাগায় তুলতে হয়, যে আল্লাহ ডুবে গেলে উঠাইতে কয়েক লক্ষ লোক লাগে, সে আল্লাহ ন। কোন আল্লাহ? লা তাখুজুহু, কি আমি জানি না, আপনারাও জানেন। আয়াতুল কুরসি সবাই জানে না? লা তাখুজুহু সিনাতুন ওয়ালা নাওম। নাওম মানে কি? ফজরের আজানের আগে দিয়ে একজন লোকে কয়, "আসসালাতু খায়রুম", অর্থ বুঝি গেছেন না? নামাজ থেকে ঘুম ভালো? আলহামদুলিল্লাহ, ঘুম থেকে নামাজ ভালো। এই কথাটা হলো নাওম মানে ঘুম। আল্লাহর সম্পর্ক, ওই আল্লাহর উপর বিশ্বাস রাখছি যে আল্লাহ অন্ধকারেও দেখে, যে আল্লাহ ঘুমায় না, আর ঘুম তো দূরের কথা, লা তাখুযুহু সিনাতুন, তন্দ্রাও তাকে টাচ করতে পারে না। ঘুমো ঘুমো ভাব, বাসেতে বসছি, একটু ঝিমুনি আইছে, পকেটে হাত দিলে গট করে ধরছে, আমার পকেটে কে তুমি? এটার নাম কি? তন্দ্রা। এটার নাম কি? তাহলে কোরআনে কি নাই? ঘুম তো আছে, আছে, তন্দ্রার কথাও নাই। কোরআনে বলছে সূরায়ে আল বাকারা, আয়াতুল কুরসি যেটার নাম। তাইলে আল্লাহ বললেন, আমি সে আল্লাহ, যে আল্লাহ ছাড়া অন্য কোনো আল্লাহর দাবি করিও লাভ নাই, ফলও তেমন ভালো পাওয়া যাবে না। অন্ধকারে আমাকে পাইবে, অন্যকে পাইবে না। গভীর জলদেশে সমুদ্রের ভিতরে থাকি যে ব্যক্তি বলছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী, পারেন না? পারলে বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কে বলছে? হযরত ইউনুস নবী। এই বলার পরে ফল পাইছে না? তাহলে সে আল্লাহ পানির ভিতরে, মাছের পেটের ভিতরে, গভীর তলদেশে, কয়টা দেশ? তিনটা তলদেশের ভিতর থেকে আওয়াজ যে শুনে, তার নাম কি? সে আল্লাহ বলছে, সে আল্লাহর উপর ঈমান আনছি, লা ইলাহা। সে আল্লাহ সুখ দিলে পৃথিবীর সকল মানুষে, তাকে দুঃখ দিলে সে দুঃখ গায়ে লাগে না। সে আল্লাহ যদি শান্তির গবেষণা করে, ঘোষণা করে, শান্তির পাওয়ার বাতাসের আশায় যে ব্যক্তি জীবন দিতে প্রস্তুত, দুনিয়ার কোনো মানুষের কোনো চোখ রাঙানি, কামানের ভয়, জেলের ভয়, কোনো হাতুড়ির ভয়, কিছুকে সে কি করে না, পরোয়া, সব উপেক্ষা করে, এক আল্লাহকে ভয় করে। সে আল্লাহ বলছে, ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, আল্লাহকে যথাযথভাবে ভয় করো। কেমন ভয়? যেই ভয়ের কারণে তুমি জাহান্নাম থেকে বাঁচতে পারবা। আমরা আল্লাহকে ভয় করব কেন? তো আল্লাহকে ভয় করবার জন্য আল্লাহকে দেখছি আমরা? কেউ তো দেখি নাই। কেউ দেখছেন? আমরা কেউ আল্লাহকে দেখি নাই। আচ্ছা, আল্লাহকে দেখি নাই বিধায় কি আল্লাহ নাই?
আছে।
আল্লাহ আছে। আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি জগৎকে নিয়ে গবেষণা করে কাজ করার জন্য আল্লাহ বলছে। আর আল্লাহ যে আছে, যুগে যুগে সকল নবী কথা বলে গেছে, এই যুগেও কথা হচ্ছে। আমাদের 30 পারা কোরআন সামনে আছে। আমার পরে যিনি আসবেন, তিনি এটা উল্টাইয়া কয়েকটা আয়াত নিয়ে আপনাদের সামনে কথা তুলবেন। আমি শুধু যে আয়াতটা বলছি, এটার উপরে কথা বলে আমার কথা আমি শেষ করব।
মহান আল্লাহ তাআলা বললেন, ভয় করো আল্লাহকে। এর ভয় করার মানে হলো, আপনি যখন ব্যবসা করবেন, পাল্লা হাতে নেবেন, তখন একটু চিন্তা করেন, মাপ ঠিক মতো দিচ্ছেন কিনা। কেউ দেখছে না, বেচইয়া দেখেন না, কিনইয়া দেখেন না, আপনি মাপইয়া দেখেন। যদি ঠিক মতো দেন, আল্লাহকে ভয় করা হবে। কেন? আপনি যদি যত টাকা নিছেন অত টাকার মূল্যের মাল না দেন, ওর দাবি থাকবে কি না?
থাকবে।
কতটুকু থাকবে?
যতটুকু পাওনা।
একটু আগে আমার আগে ওয়াজ শুনছেন, এমন লোক হবে জান্নাতে গিয়েও আশ্চর্য হবে, ওরে আল্লাহ রে, এত দান করি নাই। আর জাহান্নামে গিয়ে আশ্চর্য, এত তো অপরাধ করো না, আগুন লাগাইছো সোলার গাড়ি একটা দি সারা পৃথিবী জ্বলে গেছে। অন্যায়কারীকে প্রশ্রয় দিয়েছ, অন্যায়কারীর প্রশ্রয় পেয়ে লক্ষ লক্ষ অন্যায় সৃষ্টি হয়েছে। একজন অপরাধীকে তুমি শাস্তি ছাড়া রেহাই করেছ, হাজারো অপরাধী আশকারা পেয়েছে। আশকারা বুঝেন তো? প্রশ্রয় পেয়েছে, বুঝেন? আমি স্ট্যান্ডার্ড শব্দ ব্যবহার করতাম চাই না, আমি তো গ্রামের মানুষ আমরা, মানে সুযোগ পেয়ে গেছে। এই বনে এই সুযোগ আছে। একে যদি অন্ধকার রাত্রে ফেসবুকে অথবা মেসেজের মাধ্যমে গোপনে টাকা দেওয়া যায়, তাহলে অন্যায় কাজটার লাইসেন্স পাওয়া যাবে। এটা হবুচন্দ্রের রাজ্য। পৃথিবীটা কি হবুচন্দ্রের রাজ্য? এর অর্থ কি জানেন? আপনারা যারা পুরানা কালে লেখাপড়া করছেন, ক্লাস 4-5-এর কবিতাতে আছে, হবুচন্দ্র রাজা বলে গবুচন্দ্র ডাকি, আমার আইন মেনে সবাই আমায় দিল ফাঁকি। এটা হবুচন্দ্রের রাজ্য নয়, এটা এমন এক রাজার রাজত্বই চলছে, যিনি বলছেন সূরা জিলজালের শেষ আয়াতে, ইমাম সাহেব একটু আগে বলিয়ে গেছে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, আগে খায়রাই, পরেরটা শাররাই। খায়ের মানে বালা, আবুল খায়ের তো আছে আমার সামনে, আমাদের জামাই। খায়ের মানে কি? সৎ। আপনি ভালো কাজ যৎকিঞ্চিত। অণু মানে কি? যাহা খালি চোখে দেখা যায় না, যন্ত্র ব্যবহার করতে হয়, ওইটার নাম হলো অণু। আর এটাকে ব্যাখ্যাকারীরা বলছে একটা তিলক, সরিষার দানাকে 70 ভাগ করলে এক ভাগের নাম জররা। 70 ভাগ আমাদের মতো লোকে ভাগ করতে পারবো? পারবো না, এত ছোট্ট যে। সেটাও সেদিন এরো দিয়ে মোবাইল এবং কম্পিউটারে টিপ দিলে এরকম ছোটটা কি হয়ে যায়? বড় হয়ে যায়। ইয়ারাও সেদিন দেখানো হবে তুমি এই কাজটা করছো কিনা। বর্তমান যুগে কোনো লোক যদি অপরাধ করে, সিসি ক্যামেরায় ধরা পড়লে, ও মুমিনে এই মাদ্রাসায় একটা গাড়ি এখানে রাখছিল, ব্যাটারি চুরি হয়েছিল, জানছেন? ধরছে কেমনে? লোকটা তো স্বীকার করে না, কিন্তু ভিডিও ফুটেজে তাকে দেখা যায় কাজটা এসে করছে, ব্যাটারি পার করে নিয়ে গেছে। তাহলে মহান আল্লাহ তাআলার কাছে সিসি ক্যামেরা আছে?
ফেরেশতারা আছে। কোন ফেরেশতা? আমাদের দেশে যে সমস্ত গোয়েন্দাগিরি যারা করে ঘুষ খাইয়া, এইরকম না। লা ইয়াসুনাল্লাহা আমারাহুম। তিনি আল্লাহ বলছেন, আমার কোনো ফেরেশতা আমি যা হুকুম করি সে হুকুম পালনের ব্যাপারে উপেক্ষা করে না, ঘুষ খায় না, নাফরমানি করে না। ওই কাজটা যা বলি তা তন্ন তন্ন করে আদায় করা পর্যন্ত সে সেখানে কি করে? ব্যস্ত থাকে। তাহলে এই কথাটার উপরে আমাদের কি আছে? ইমান। বলেন, কি আছে?
ইমান আছে।
একটু আগে তো বলছি, ইমানদার লোকেরা যারা ইমান এনেছো, তোমাদের জন্য এই কর্মসূচিগুলো, অন্যদের জন্য না। যাদের ইমান নাই তারা শুনি থাকো, কাজে লাগবে একদিন। একদিন যাদের ইমান নাই তাদেরও কাজে লাগবে, কারণ কোনো কাজ বাদ যাবে না। দুনিয়াতেও ফল পাওয়া যায়, পরকালেও ফল পাওয়া যায়। দুনিয়াতেও যদি কোনো মানুষ অপরাধ করে, লোকেরা ধরতে পারলে তাকে উত্তম মধ্যম কম আর বেশি কিছু দেয় না? তো অন্যায় কাজ করলে তো দুনিয়াতেও শাস্তি আছে, হুবহু নাই আরই, ধরতে পারলে। কিন্তু ধরা যাবে না এমন হইতে পারে না। একদিন মরতে হবে, একদিন যাইতে হবে, একদিন হাজির হইতে হবে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক। সেই জন্য আল্লাহ বলছে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে যথাযথভাবে ভয় করো। কোন আল্লাহকে ভয় করব? যে আল্লাহ রাত্রে ঘুমায় না, বিশ্রাম করে না, তার কোনো অভাব নাই এবং তার কোনো ছেলে মেয়ের সাহায্যের কোনো দরকার নাই। দুনিয়াতে যার ছেলে 8-10টা আছে, বিরাট বাহাদুর, সে মনে মনে বলে, আরে আমার গায়ে হাত তুলতো না, আমার ছেলে কয়টা জানো? এরা আঙ্গুল দেখাবে, বাড়ি থেকে বের করে আনে, উত্তম মধ্যম শাস্তি দেবে, মনে মনে অহংকার করে। অর্থ সম্পদ থাকলে সে বলে, খবরদার, তোকে জেলখানার খানা খাওয়াই ছাড়বো। তাহলে এই সমস্ত কথাগুলো দুনিয়াতে বলা যায় বিধায় বলে, কিন্তু এগুলো পরকালের তুলনায় এটা কি না, তেমন কিছু না। দুনিয়ার হায়াতটাই কম, দুনিয়ার কাজকর্মের সময়টাই কম, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়াতে যতদিন থাকবা, এই দুনিয়ার হায়াতটাকে তুমি মূল্যবান মনে করো। এখানে এক একটা কাজের ফল পরকালে, ওই যে ইমাম সাহেব বলল একটু আগে, তুমি দেখে আশ্চর্য হয়ে যাবে। যেমন ধান গাছের একটা ধানের গাছের গোড়াতে কয়েকটা গাছ হয়, সাকরে, আবার এটার উপরে আর কয়েকটা ছড়া হয়, আবার এটার ছড়াগুলো যদি হিসাব করেন অনেক ধান হয়। এই মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া থেকে যত মানুষকে নিয়ে যাবেন, ভালো কাজগুলোকে আদাফান মুদাআফাতান করে গুণের উপরে গুণ যোগ ন কি করবেন? আর এটা জমা কাসরত, 1 থেকে 10, 10 থেকে 70, 70 থেকে 700। আল্লাহ রব্বুল আলামিন বুঝাতে চান, আমি 7 কোটি দিলেও কেউ আমাকে বাধা দিতে পারবে না। পারবে? আল্লাহ রব্বুল আলামিন দয়াবান। আবার আমাদেরকে সান্ত্বনা দিয়েছেন, যারা অপরাধ করো, নৈরাশ হইও না, কারণ আমার নাম শুধু কি ন, শাস্তিদাতা ন, আমি গাফুরুর রাহিম, আমি দয়াও করি, ক্ষমাও করি। কাকে? যে দয়ার ধার ধারে, যে খাজার কাছে দয়া চায়, আল্লাহ কেন দয়া করবে তারে? আমাদের দেশের মানুষ খাজার কাছেও দয়া চায় না? চাইতো জানলে রয় না কাঙ্গাল অফুরন্ত ভান্ডারে, কেউ ফিরে না খালি হাতে অমুকে তমুকের দরবারে। বলে না? বলাটা ঠিক হবে? কি চাইতো জানলে রয় না কাঙ্গাল, কি চাইতো আর কি দিবা? তোমারে কি মশা কামড়াইবো বলি মৃত্যুর পরেও তোমার মাথার উপরে মশারি টাঙ্গাই রাখছে, মাটির তলে কি অবস্থা আল্লাহ ভালো জানে। কি বলেন? কে জানে ভালো? এটা টিটকারিমূলক কথা নয়, কাউকে উপেক্ষা করব না, ধিক্কার দেব না। আমরা বুঝে নেব আমরা কি জান্নাতে যেতে পারবো না জাহান্নামে যেতে পারবো, এটা ফয়সালা করবে কে? আল্লাহ। আমাদের উচিত হাজা সিরাতুম মুস্তাকিম, আমাদের উচিত নামাজের ভিতর দাঁড়িয়ে বলছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ, আমাদেরকে সহজ সরল সোজা পথ দেখাও, যেই পথে চললে তুমি খুশি হবে, যেই পথে চলে তোমার আগের ভালো ভালো বান্দারা তোমাকে খুশি করেছে, যে পথে চলে তোমাকে খুশি করে জান্নাতের বাগী হয়েছে, আল্লাহ আমাদেরকে সেই পথ দেখাও। নামাজের ভিতরে আপনারা সূরা ফাতিহার শেষ অংশে এই কথা বলেন কি না? কার কাছে বলেন এই কথাটা? তো দুনিয়াতে তো অনেক নেতা আছে, এদের কাছে এই সমস্ত কথা বললে কোনো কিছু পাওয়া যাবে? পাইবেন, চেক পাইবেন, ট্যাক্স মাফ হবে, তারপরে চাকরির সুযোগ পাবেন, ঘুষ দিয়ে অবৈধ কাজ করতে পারবেন, এগুলা পারবেন। এগুলো দুনিয়ার লোভ লালসা। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার এই চাকচিক্য থেকে আলাদা করা আল্লাহর জন্য কঠিন না, কিন্তু আমরা চাই কিনা, আমরা চাই কিনা? আমরা চাই, তবে বুঝি না। আমরা প্রত্যেক দিন বলি, জীবনে যারা এক রকাত নামাজও পড়েছি, সূরায়ে ফাতিহা পড়ছি কিনা? জীবনে এক রকাত, একবার সূরা ফাতিহা ছাড়া কি নামাজ হইছে? লা সালাতা ইল্লা বিল ফাতিহা। ফাতিহা সূরা ছাড়া কোনো নামাজ হয় না। যেহেতু নামাজ ফাতিহা সূরা ছাড়া হয় না, আর সূরা ফাতিহার ভিতরে অবশ্যই বলেছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কার কাছে বলছি? আল্লাহর কাছে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এই আল্লাহর কাছে সাহায্যও চাইছি।
এই আল্লাহর কাছে কি চাইছি? সূরা ফাতিহার ভিতরে সাহায্য চাইছি, আবার দোয়ায়ে কুনুত পড়েও আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা বলছি কিনা? ও আল্লাহ, আমাদেরকে তুমি সাহায্য করো। আর পৃথিবীতে আল্লাহকে বাদ দিয়া নামাজের পরে অন্যের কাছে সাহায্য চাইলে গুনাহ অইতো ন? সাহায্য কয় জায়গায় চাইবেন? এক জায়গায়। সাহায্য চাওয়া মানে গাছ রুইবেন না, বিয়ে করবেন না, ছেলের বাপ হইতেন চান, গাছের ফল খাইতেন চান, এমনে নে। এক জ্ঞানী লোক গেছে পীর সাহেবের কাছে, এত বছর আমার ছেলে হয় না, তো বিয়ে করছো না? কয় না। উত্তরটা বুঝছেন তো? তো গাছে রুইলে না তোমার ফল পাইবা, এই আশা করিও না। তোমরাই তো ইংরেজিতে পড়ছো, "As you sow, so you reap." তুমি যা আশা করছো তার জন্য কি করো? প্রচেষ্টা, চেষ্টা, প্রকল্প, পরিকল্পনা, এগুলো আপ্রাণ চেষ্টা করো। ফল কে দেবে? আল্লাহ দেবে। আমাদের দেশে আজ থেকে 50 বছর আগে এই বড্ডা বড্ডা কাজু পেয়ারাগুলো আসিল না। কনে কইছে? ন বুঝি কথা কইয়েন না, আসিল না। আমাদের বাংলাদেশে 50 বছর আগে অরেঞ্জ অর্থ কমলা লেবু বইতে পড়ছিলাম। কেউ কি শুভপুর বাজারে, করার বাজারে দেখছেন? দেখেন না। এখন কাশেম ভাই সাহেব ঘরে গেলে ফ্রিজেতে পাইবেন কমলা, ফ্রিজ দি কাড়ি মেহমানদারি করতেছে। আল্লাহ কি রিজিক বাড়ইয়া না কমইয়া? কিয়া? বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বইতে পড়ছিলাম, যে হারে মানুষ বাড়ের, আগামীতে আল্লাহ জানে দুনিয়া বাস্ট হয়ে যাবে, কেউ কিছু খাইতেই পারবে না। 7.5 কোটি বাঙালির নৌকা দাও রে প্যাসেঞ্জার বলছিলাম, সেই লোকগুলো 18 কোটি পার হয়ে গেছি, রিজিক কমছে আপনারা বলেন? আগের মতো ভিখারি আছে? রাস্তা কি আগের মতো কাদাওয়ালা আছে? আল্লাহ আর দিতে পারে না, কথা বল, আর দিতে পারে না, না, আর আল্লাহর কাছে শেষ। কি চাইতো জানলে রয় না কাঙ্গাল, অফুরন্ত ভান্ডারে, অমুকের দরবারে, এই সমস্ত কথার কোন দাম আছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে টমেটোর দাম 150 টাকা করছে, কিন্তু আপনি যাইছেন 120 টাকা কমলা। কমলা বেশি ভালো না টমেটো বেশি ভালো? যে টমেটোতে শুকা নাই, সেই টমেটো এখন বাজারে। কি লাভ? ইয়াত্তুন ইয়া ভালা। যেটা খর বাইয়ন, শুকা বাইয়ন আছে, এটা তো বাজারেই নাই। অতএব ভিটামিন সি আগের মতো নাই। অতএব আমাদের উচিত, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমাকে ভয় করো। কেমন ভয় করবা? যেই ভয় করার কারণে তুমি জান্নাতে যাইতে পারবা। আমাকে ভয় করি অন্যের হক মারি খাইও না, আমাকে ভয় করি মা বাপের হক নষ্ট করিও না, আমাকে ভয় করি আমার হুকুম অমান্য করিও না, আমাকে ভয় করি হারাম খাইও না, আমাকে ভয় করি মিথ্যা কথা বলিও না, আমাকে ভয় করি মিথ্যা সাক্ষী দিও না, আমাকে ভয় করি যে যেটা পাইতে পারে না তাকে সেটা দিও না। তুমি ঘুষ খাইয়া অনুপযুক্ত লোককে চাকরি দিয়া দেশের তেরোটা বাজাইও না।
বাজাইলে কি হবে? 18 কোটি মানুষ তোমার গায়ের উপরে কিয়ামতের ময়দানে যদি সেবও মারে, সাগর হয়ে যাবে। এই জনগণের হক নষ্ট হবে। অতএব যত কাজ হালাল, তত কাজের ভিতরে কল্যাণ আছে। হালাল খাদ্য পবিত্র, হারাম খাদ্য অপবিত্র। এটা কি সবাই বুঝি? আসলে কুত্তার গোস্ত অপবিত্র এই অর্থে নয়। অর্জনের পন্থা যদি অবৈধ হয়, তাহলে আপনি মনে করেন একটা গরু 85,000 টাকা কিনা, আপনি শুধু একটা কথা বলছেন, বেশি বলেন নাই, আল্লাহর হুকুম, 90 দিয়ে কিনছি, আপনি কিনা দামটা দিয়েন, মিথ্যা হইছে কিনা? যদি আপনার তালতো ভাই, খালতো ভাই পরিচিত লোক হয়, গরুটা যদি কিনে নিয়ে যায়, 90,000 টাকা দিলে, মিছা কথা ক হাজার টাকার কইছে? আমার দিকে চান, কত হাজার?
5,000।
এই 90,000-এর লগে, 85,000 লগে 5,000 টাকা বাড়িতে লই গেছে না? আপনারা বলেন, এক বালতি দুধে কি পরিমাণ সোনা মিশ্রিত হলে সবটা নষ্ট হয়ে যাবে? ইয়া, আরো এক বালতি। আপনারা ফতুয়া দিয়ে দিলেন, আমি আর ফতুয়া দেওয়া লাগবে না ইনশাআল্লাহ। অতএব আল্লাহ তাআলা এক জায়গায় বলছে, হালালকে হারামের সাথে সংমিশ্রণ করো না, মিক্সার মেশিন দিয়ে কি করিও না, ওই যে বালি, কঙ্কর, সিমেন্ট অত্তর করি মিক্সার মেশিন দিয়ে সমান করে, যাতে কোনো জায়গায় আঁকা বাঁকা ফাঁকা না থাকে, আঁকা বাঁকা এবং ফাঁকা না থাকে, এই জন্য মিক্সার হয়। আমারও হালালকে হারামের সাথে মিক্স করার কারণে আমার হালালটা আর হালাল থাকে না। কে বলছে কথা? সবাই তাকান, কে বলছে?
আল্লাহ।
এটা আল্লাহর কথায় বিশ্বাস তো? এই সেই আল্লাহর ব্যাপারে আল্লাহ বলছে, আমাকে ভয় করো। কাকে ভয় করো? তাহলে মিছা কথা কয়টা কইছে? একটা। কয়টা? কত হাজার? 5,000। কাম অই গেছে কত হাজারে? 90,000। 5,000 টাকার মিথ্যা বলি 90,000 টাকা কি হালাল হয়েছে না হারাম হয়েছে? এই হারাম বুঝছি কি না? এই কথাটা আল্লাহ বলছে, ইত্তাকুল্লাহা, আমাকে ভয় করো। আমাদের দেশে তসবি একটা লই হাঁটন রাস্তা রাস্তায়, একটা জামা গাত দন, একটা গোল টুপি মাথাত দনের নাম ফরেজগারি। আর শেখ সাদি বলছে, چیست تقوا ترس گاری از حرام، از لباس و از شراب و از طعام۔ তাকওয়া क्या चीज़ है तुम समझते हो? তোমরা কি জানো পরহেজগারি কাকে বলে, আল্লাহর ভয় কাকে বলে? যাবতীয় যত রকমের হারাম কথা, কাজ, দৃষ্টিভঙ্গি, চিন্তা ভাবনা, লেখাপড়া, এইগুলোর ভিতরেও, লেখাপড়ার ভিতরে হারাম আছে। আপনি গণিত বই উল্টান, বইতে লেখা আছে 10 লিটার দুধের সাথে কি পরিমাণ পানি মিশ্রিত করলে এই এত টাকা ক্রয় মূল্যে বিক্রি করলে এত টাকা লাভ হবে? দুধের সাথে পানির একই সম্পর্ক, হালাল না হারাম আপনারা বলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা কার? আজকে রসুলের স্মরণে মূলত সিরাত মাহফিল, এটা জানেন সবাই? এই গত মাসেই রসুলের জীবনী উপরে আলোচনা হয়েছে। আমরাও আগামী সপ্তাহে স্কুলে একটা মাহফিল করব, ছোট করে, স্কুল আঙ্গিনা, যেহেতু বাইরের লোককে দাওয়াত দিলে আমরা ওদেরকে মেহমানদারি করতে পারবো না, সেই জন্য। সেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক উম্মত, ওমরের যুগে মা বলছে মেয়েকে, দুধ তো সবসময় এই পরিমাণ দিতাম, আজ কদ্দুরা কমাইছি, পানি দিয়ে উড়ে দাও। মেয়ে বলতেছে, মা জানেন কোন দেশে বাস করেন? কয় কি? ওমরে যদি টের পায় তাইলে বিপদ আছে। মা বলছে, ওমর এতক্ষণ রাতের মা আর মেয়ে পরামর্শ করিয়ে ওমর জানবে কেমনে? মেয়ে বলছে, ওমর জানবে কেমনে এক জায়গায় থাক, কিন্তু ওমরের আল্লাহ জানবে। এতে ফরেজ বুঝছেন তো? ভয় করো কাকে? আল্লাহকে। এই আয়াতে বলছে ভয় করো আল্লাহকে, ওমরকে নয়। কিন্তু কিসমত ভালো, ওমর সে পথে সে রাত্রে ছদ্মবেশে অতিবাহিত হচ্ছিল। খবর পেয়ে সকালে খবর দিল মা মেয়েকে আসতে। ওরা বুঝতেছে যে গিরা লুজ করে ফেলবে, খবর পাই গেছে মনে হয়, গোয়েন্দা বিভাগে খবর দিয়া দিছে। কিসমত ভালা বলতে এইটা, তারা জানতে চাইলো কি হয়েছে, এই খবরটা কে বলছে? কো আমার মেয়ে। ওই মেয়েকে আমার ছেলের কাছে বিয়ে দিবা না কো। এর মতো লোকের দরকার। আর আমরা রঙের দরকার, লম্বার দরকার, পয়সাওয়ালার দরকার, বাড়ি তিনতলা, 14 তলা, পাঁচতলা বিল্ডিংওয়ালার মেয়ের দরকার। কোনটা দরকার বুঝছেন কি না? কথা শেষ করে দিচ্ছি, আমরা সময়ের বাইরে কথা বলবো না, এটা ওই ধরনের মাহফিল। সময়ের দিকে তাকিয়ে, কথার দিকে তাকিয়ে, শ্রোতার দিকে তাকিয়ে কথা শেষ করব। মহান আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, ভয় করো কাকে? আয়াতের প্রথম অংশে আমার সময় শেষ। এরপরে বলছি, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না, ক্ষমতায় না গিয়া মৃত্যুবরণ করিও না, এসএসসি পাস না করিয়া মৃত্যুবরণ করিও না, এমডি পাস না করিয়া মৃত্যুবরণ করিও না, ঢাকাতে বাড়ি না করিয়া মৃত্যুবরণ করিও না, এই অলিনগর আলবি আদর্শ উচ্চ বিদ্যালয় 14 তলা না করিয়া মৃত্যুবরণ করিও না। একটা কথাই নাই, কথা কয়টা? একটা। যত কিছু হোক না কেন তুমি মৃত্যুবরণ করবা মুসলমান হইয়া। আল্লামা ইকবাল বলছে, तू सैयद भी ही मिर्जा भी ही अफगां भी ही हो, तू सब कुछ भी हो बताओ इकबाल मुसलमान भी ही हो। নিজেকে নিজে সম্বোধন করি, আঙ্গুল দিয়ে ইশারা করি কবিতা লিখছে, বলছে, ইকবাল, পিএইচডি বহুত করেছ, কিন্তু মুসলমান হয়েছো কিনা? আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, পিএইচডি করছো কিনা, না মুসলমান হয়েছো কিনা? আল্লাহ কি করি মুসলমান, কি করি মরতে বলছে? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মৃত্যুবরণ করো না মুসলমান না হইয়া। আমরা এখানে যতজন আছি, আমি আশা করছি, আমি নিজেও আল্লাহর কাছে আরাধনা করছি এবং আল্লাহর কাছে কায়িক মনোবাক্যে দোয়া করছি, আল্লাহ আমাদেরকে মৃত্যু পর্যন্ত মুসলমান রাখো, মুসলমান হয়ে যেন তোমার কাছে হাজির হতে পারি। এই আরাধনা, এই আবেদন, এই নিবেদন, এই মুনাজাত, এই দোয়া আল্লাহ তুমি কবুল করো। সবাই বলি আমিন। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।